প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন, এতে আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। চলে আসবো প্রথমে মেষ রাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি আপনার কোনো না কোনো জায়গায় ভ্রমণ ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। তেসরা চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির আপনার শিক্ষা বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। তেসরা চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশি আপনার কোনো না কোনো প্রতিভা বাড়তে পারে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশিতে। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির আপনার বন্ধু লাভ আছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির দিনটি কোনো না কোনো কর্ম করতে যাবেন, সেখানে ব্যাঘাত ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি আপনার বিদ্যা বাড়বে বা বিদ্যার প্রতি আগ্রহ বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির অসুখ হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে ধনুরাশির আপনার সাথে কেউ বিরোধিতা করতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটিতে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশি যে কোনো কর্মে যাবেন, আপনি জয়ী হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।